মিড ডে মিলের ডাইনিং হলঘরের শুভ উদ্বোধন এবং বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হল নওদা থানার বালি গান্ধী মেমোরিয়াল হাই স্কুল প্রাঙ্গণে। আজ দুপুরে নওদা থানার বালি গান্ধী মেমোরিয়াল হাই স্কুলে উক্ত অনুষ্ঠান হয়। আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নওদা সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস সরকার, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, বালিওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি বশির আহমেদ এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজেন্দ্র মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন জনপ্রতিনিধিগণ ও বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক মণ্ডলী। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
হ্যাঁ, সেটাও।
হয়তো হয়তো, ঠিক আছে, ঠিক আছে। আরে কাণ্ড রে!
ওইদিকে আসছে, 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 ওইদিকে আসছে, ওইদিকে আসছে, দিকে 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 দিকে।
বিডিও সাহেব আসুন, সভাপতি।
কাজীটা নিয়ে যাও, কাজীটা নিয়ে যাও, আগে নিয়ে যাও।
আসেন স্যার।
আগে নিয়ে যাও, নিয়ে যাও।
আপনি বলে দেন বলে হয়েছে, নাহলে
এই কাঁচিটা নিয়ে রাখ।
আপনি বলে দেন বলে এটুকু হয়েছে, নাহলে তো সে ফাঁকি দিয়ে মারটা দিচ্ছে।
ও বাবা, ও তো ভালোই ব্যবস্থা। না, ভালো হয়েছে, বেঞ্চগুলো চওড়া করেছে। চালু করতে পারলেই ব্যাস। আবার বাচ্চাদের না এই বেঞ্চের দূরত্ব হয়েছে, জানেন তো? যে মাস্টার মশাইরা নিজেদের ভুঁড়ির মাপে করে নিয়েছে। উচ্চতা যা হয়েছে হয়েছে, বেঞ্চের থেকে দূরত্ব বেড়ে গেছে।
এটা তো গ্রানাইট লাগিয়েছে, গ্রানাইট।
গ্রানাইট।
চলছে তো টাইলস এমন একটা উপাদান হয়ে গেছে, টালি ছাড়া ঘরের কল্পনা করা যাচ্ছে না। আমার খুব বাতিক ছিল গাছ ফাছ লাগানো, জানেন ইদানিং হয় না বাড়িতেও, যদিও আমাদের গাছ আছে অনেক।
একটা আম টাম লাগালে পরে তো হনুমানও খেতে পারতো, ছাত্ররাও খেতে পারতো।
এই একটু জল সিঞ্চন তো করেন, সবুজায়নের পক্ষে আছে তা তো জাহির করেন।
কথা বললে তো
এই বাবু একটু সরো, সাইড সাইড করেন।
তলায় মাটি দাও তো, এই তলাতে আরো মাটি দাও, অনেক ডিপ করে কেটেছে। এবার দাও।
কোথায় নারকেল গাছ লাগাবে?
ওই তো বাগান আছে, বাগান আছে। এই ওই পাঁচিলটা।
আমরা আজকে সবাই এসেছি বালি গান্ধী মেমোরিয়াল স্কুলে। ওনাদের একটা মিড ডে মিলের ডাইনিং হল যেটা আছে সেটা আপনারা কাজটা শেষ হয়ে গেছে। মাইনরিটি ডিপার্টমেন্টের কাজ ছিল সেটা ওনাদের ইচ্ছা ছিল যে আমরা উদ্বোধন যেদিন চালু হবে সেদিন আমরা আছি, সেজন্য আমরা এসেছিলাম। দেখতে ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন হয়েছে দেখলেন? কতজন একসঙ্গে বসে খাওয়া যাবে?
মোটামুটি ওদের শিডিউল থাকে 120 জনেরই স্কিমটা থাকে আর কি, ওটা 120 জনেরই মোটামুটি আছে।
ঠিক। আর কি করলেন তারপরে?
তারপর ওনারা ওনাদের এখানে গাছ লাগানোর একটা ব্যবস্থা রেখেছেন, অনেক দুটো গাছ লাগিয়েছে, মেহগনি গাছ লাগিয়েছে, দেবদারু গাছ লাগিয়েছে।
কি কি গাছ লাগালেন?
দারুণ এভলিউশন হয়েছে। তো এই এলাকার সেরা কনস্পিরেটরের পুরস্কার পাবে, ও ট্রফি পাবে। আমরা ব্যবস্থা করি।
প্রেশার নাই তোমাদের? টেস্ট আছে? জানো না?
মিড ডে মিল তো দেখলেন, মান কেমন আছে দেখলেন, গুণগত মান
হ্যাঁ, মিড ডে মিল ঠিক আছে।
খেয়ে দেখলেন?
ওনাদের যা শিডিউল আছে ওনারা সেই মতোই রান্না করেছেন। না খেয়ে আমি দেখিনি, কিন্তু নিজে যেটা দেখলাম যে ভাত পরিষ্কার চাল দিয়ে রান্না হয়েছে। ওনাদের শিডিউলে যেটা আপনার পাঁচ মিশালি তরকারি আছে সেটাও ঠিকঠাকই আছে, ডাল যেটা রান্না করেছে ঠিকঠাকই আছে, দেখে মনে হলো ঠিকঠাকই আছে আপাতত।
ঠিক।
ধন্যবাদ জানাচ্ছি নওদা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়কে এবং ধন্যবাদ জানাচ্ছি বালি ১ নম্বর অঞ্চলের গান্ধী মেমোরিয়াল হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এবং তৎসংলগ্ন সমস্ত শিক্ষক বন্ধু এবং অশিক্ষক যারাই আছেন, সাথে স্নেহের ছাত্রছাত্রী, পাশে পঞ্চায়েত সমিতির সভাপতি, বালি ১ নম্বর অঞ্চল গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি ভাই রাজু থেকে শুরু করে আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ তমাল, এখানকার পঞ্চায়েত সমিতির আরেকজন মেম্বার বুলবুল, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
সব সময় শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা অন্য রকমভাবে একটু সাজানোর চেষ্টা করছি। নওদা ব্লকে শিক্ষার পরিকাঠামো তো বেহাল দশা, ছাত্র ছুট হচ্ছে আর ছাত্রের উপস্থিতিও ভীষণ কম। তবুও যতদূর সম্ভব সচেতনতামূলক শিবির জেলায় হবে, আমাদের আলোচনা হয়েছে। মাস্টারমশাইদেরকে যেহেতু আজকে আমরা এসেছি এখানে একটা ডাইনিং হলের উদ্বোধন করতে, সাথে সাথে আলোচনা একটু করেওছি যে আপনারাও পাড়াতে যারা আমাদের প্যারা টিচার আছেন সম্মানীয়, তাদেরকে একটু পাঠান, ছাত্রদের অভিভাবকদের সাথেও আমাদের মিটিং হোক। এটা একটা ব্যাধির মতন। সাথে এখানে গাছ লাগানোরও একটা কর্মসূচি ছিল। সব মিলিয়ে ভালোই। ছাত্র আসুক, স্কুল পরিকাঠামোগুলো আবার একদম যথার্থ শিক্ষার প্রতিষ্ঠান হয়ে উঠুক, আদর্শ চেহারা পাক, এটাই চাইবো। খেলার মাঠ এখনও ঘেরা হয়নি, সেটাই নিয়েই বিডিও সাহেব এবং আমরা দেখছি। আগামী দিনে নিশ্চিতভাবে এরও ব্যবস্থা হবে, ঘেরা হবে, সৌন্দর্যায়ন হবে, সবটাই হবে। সাথে আমাদের যে প্রধান ইস্যু, ছাত্রকে কিন্তু স্কুলে রাখতে হবে, তাই নিয়েও আমাদের যথেষ্ট উদ্যোগ নেওয়া উচিত।
নমস্কার, আমি বালি গান্ধী মেমোরিয়াল হাই স্কুলের প্রধান শিক্ষক রাজেন্দ্র মণ্ডল বলছি। আজকে আমাদের যে বহু প্রতীক্ষিত ডাইনিং হল, সেই ডাইনিং হলের ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদ্বোধন হলো। উদ্বোধনে উপস্থিত ছিলেন এলাকার বিডিও সাহেব, মাননীয় শিক্ষা কর্মাধ্যক্ষ যে উপস্থিত ছিলেন ও আরও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং গ্রাম পঞ্চায়েত প্রধান, আরও অন্যান্য বিশিষ্টজনেরা। প্রত্যেককে যে তাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের স্কুলে উপস্থিত হতে পেরেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। আর ওনারা আমাদের বিদ্যালয়ের পরিকাঠামোগত যে উন্নয়নের যে কথা বললেন, সেদিকে ওনারাও যেমন চেষ্টা করবেন, আমরাও চেষ্টা করব। আমরা চাইব যে স্কুলে সঠিকভাবে, মানে অন্তত পরিকাঠামোর জন্য যেন শিক্ষার কোনো রকম ব্যাহত না হয়, মানে ছাত্রছাত্রী বিদ্যালয়ে নিয়ে আসার জন্য আমরাও তৎপর হচ্ছি। গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় ছাত্রদেরকে নিয়ে আসা, বিশেষ করে বয়েজ স্টুডেন্ট যারা মাধ্যমিক পাশের পর বাইরে বেরিয়ে যায়, তাদেরকেও যাতে মূল স্রোতে ফিরিয়ে আনা যায়, তার চেষ্টা আমরা করছি।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার নাম্বার 9734324150।